صغيرا. بسم الله اللهم إني أسألك العافية، اللهم إني أسألك العافية، اللهم إني أسألك العافية. بسم الله الرحمن الرحيم.
আর হচ্ছে যে দিনাজপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের প্রাঙ্গণ থেকে সকলে দোয়া করছে, সকলে দোয়া করছে, আসলে সকলে দোয়া করছে তাদের মনের চাওয়া এবং তাদের এই আন্দোলন।
وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. يا الله المشكلات، يا الله المشكلات، يا شافي الأمراض، يا رافع الدرجات، يا قاضي الحاجات، يا مجيب الدعوات. يا رب العالمين, আজকে বাংলাদেশকে দুই হাজার চব্বিশ সালে স্বাধীন করার জন্য যত দুই হাজার আট সালের পর থেকে আল্লাহ আল্লাহ যত খুন হয়েছে আল্লাহ, যত গুম হয়েছে আল্লাহ, আল্লাহ যারা অন্ধকার কঠিন কবরে আল্লাহ, আল্লাহ যারা শহীদ হয়ে গেছে আল্লাহ, তাদের সবার কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। আল্লাহ এই শহীদদের বিনিময়ে আমরা স্বাধীন দেশ পেতে যাচ্ছি আল্লাহ। আমাদের এই স্বাধীন দেশকে তুমি চিরদিন স্বাধীন রাখিও আল্লাহ। আমরা জন্ম জন্মান্তরে আমাদের প্রজন্মের জন্য রেখে যাচ্ছি আল্লাহ। আমাদের আজকে ছাত্র সমাজের বিজয় আল্লাহ, আল্লাহ এসে বিজয় শুধু ছাত্র সমাজের, শিক্ষক সমাজের, জনতার, অভিভাবকদের এই বিজয় মিছিলে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ, আজকে আল্লাহ আজকে ছাত্র জনতার ছাত্র জনতার এই ছাত্র জনতার এই আন্দোলনের যে অংশগ্রহণ করেছে, যারা অংশগ্রহণ করেছে, যারা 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 আহত হয়েছেন, যারা হাসপাতালে মৃত্যুর সাথে কাতরাচ্ছেন, যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তাদের সবাইকে তুমি হেফাজত করো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের সবাইকে কবুল করে নাও আল্লাহ। স্বাধীন সার্বভৌম সুখী বাংলাদেশ, সুখী সমৃদ্ধ, প্রখর মেধা সম্পন্ন, মেধা দিয়ে প্রখর মেধা দিয়ে সুখী সমৃদ্ধ প্রশ্ন ফাঁস মুক্ত বাংলাদেশ তৈরি করে দিও আল্লাহ তুমি আল্লাহ। হে আল্লাহ, তুমি এমন মানুষের হাতে নেতৃত্ব দিও আল্লাহ, এই দেশের ছাত্র সমাজ যেন তাদের কাছে নিরাপদ হয় আল্লাহ। হে আল্লাহ, তুমি এমন মানুষের কাছে নেতৃত্ব দিও আল্লাহ, এই দেশের অভিভাবকরা যেন নিরাপদ হয় আল্লাহ। হে আল্লাহ, তুমি এমন মানুষের কাছে নেতৃত্ব দিও আল্লাহ, এই দেশের এক ইঞ্চি মাটিও যেন বিক্রি না হয় আল্লাহ, এ দেশের গ্যাস যেন বিক্রি না হয় আল্লাহ, এ দেশের কোনো কোনো খনিজ সম্পদ যেন বিক্রি না হয় আল্লাহ, এ দেশ যেন স্বাধীন থাকে আল্লাহ, এ দেশ যেন সার্বভৌম থাকে আল্লাহ, এ দেশ যেন আমাদের সবার থাকে আল্লাহ। এ।